যেতে পারে না, তুমি এটার জন্য কি করতে পারছো? তার মানে কি, এই জবাবদিহি করার জন্য আপনাদের কি লাগবে? একজন যোগ্যতা সম্পন্ন সংসদ লাগবে, সাংসদ লাগবে না? একজন যোগ্যতা সম্পন্ন এমপি লাগবে না, যে আপনাদের হয়ে কথা বলতে পারবে, আপনাদের পক্ষে কথা বলতে পারবে, তাই না? আরেকটা সমস্যা ধরেন আপনাদের এই যে বিআরটি করার কারণে আপনার এই যাতায়াতে বিরাট যে জাম লাগে, আপনার ফ্লাইওভারে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, আপনার নিচ দিয়ে রাস্তা পারাপার হওয়া যায় না, আপনার হচ্ছে রাত হলে ওই যে ট্রাক ওঠা শুরু করে 10টার পর থেকে কিন্তু লম্বা জাম। এই জামগুলো তো একদিন না। আমি যখন 15 বছর আগে দেশের বাইরে যাই, আমার তো বড় হয় এলাকাতে, আমি যখন 15 বছর আগে দেশের বাইরে যাই তখনও জাম ছিল, 15 বছর পরেও এখনো জাম আছে। 15 বছর আপনাদের এমপি চেঞ্জ হয়েছে না? এখানে হাসানুদ্দিন সরকার এমপি ছিল, এখানে আহসানুল্লাহ মাস্টার এমপি ছিল, উনি যাওয়ার পর, মারা যাওয়ার পর ওনার ছেলে রাসেল এমপি ছিল না? তো এই যে এমপি যে তারা ছিল, তারা আসলে কি কাজ করতে পারছে? আপনাদের জন্য কিছু করতে পারছে?
জি না।
বড় বড় শোডাউন করছে, দুর্নীতি করছে, দুর্নীতি করার কারণে এখন তো পালাই বেড়াচ্ছে, পালাই বেড়াচ্ছে না?
জি।
এই টাকাগুলো কার? এই টাকাগুলো তো আপনার আমার টাকা। এই টাকাগুলো সে মনে করে না যে সে এমপি হয়েছে, সে নিজের পকেটের টাকা। সেটা একজন এমপি যেই টাকা দিয়ে চলে সেই টাকাটা আপনার আমার কষ্টের টাকা। কারণ আপনি ভ্যাট দেন, আপনি যে এই যে বিস্কুট কিনতেছেন দোকান থেকে, বিস্কুটের দাম যদি হয় 10 টাকা, দেখবেন এখানে 2 টাকা বেশি থাকে, 12 টাকা হয়। কেন? ওই 2 টাকা চলে যায় হলো সরকারি কোষাগারে। সরকারি কোষাগারে যাওয়ার কারণে ওই 2 টাকা জমতে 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 এই যে টাকা যা হয়, এই টাকা দিয়েই তো সংসদ চলে, এই টাকা দিয়ে এমপিরা চলে, এই টাকা দিয়ে প্রশাসন চলে। আজকে আপনার পৌরসভাতে থানাতে যেই পুলিশ কাজ করে, সেই পুলিশ কি আপনার টাকাতে চলে না? কিন্তু পুলিশের সামনে যেতে তো আপনাদের ভয় লাগে, ভয় লাগে না? আমরা এমন একটা দেশ করতে চাই সেখানে আপনাদের ভয় লাগবে না সেই পুলিশের সামনে গেলে। আমরা এমন একটা জায়গা করতে চাই, পৌরসভাতে গেলে আপনার যে সেবাটা আপনার পাওয়ার কথা ছিল, সেই সেবাটা আপনার অধিকার হিসেবে থাকবে। সেই সেবাটা আমরা ভয় পাবো না যে আমি এখানে বসলাম, স্যার বললাম, স্যার স্যার টার বলে আধা ঘন্টাতে বসে থেকেও তার আসলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, সেইটা জানি না হয়। তো সেক্ষেত্রেই আমাদের এই বাংলাদেশটা চেঞ্জ করতে হলে রাজনীতিটাকে চেঞ্জ করতে হবে। আমরা যদি একই ধারার টাকার রাজনীতি করি, টাকার খেলা খেলি এখানে, তাহলে বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। এই জায়গাটাতেই আপনাদের সহযোগিতা লাগবে, কারণ আপনাদের মুখ থেকে আরেকজনের কাছে যাবে, আপনাদের কাছ থেকে আরেকজনের কাছে যাবে, আস্তে আস্তে পুরো এলাকাতে যাবে। বিশেষ করে সামনে নির্বাচনে যারা ইয়াংরা তোমরা আছো, তোমাদের সহযোগিতা আমাদের লাগবে। মানুষের দ্বারা দ্বারা যেতে হবে, কাছে কাছে যেতে হবে, কথা বলতে হবে, আমাদের এই কথাগুলো তো ছড়ায় দিতে হবে। এটার জন্যই তোমাদের সহযোগিতা লাগবে। আমি যেটা প্রথমে বোঝাতে চেয়েছি, আমরা পুরনো রাজনীতিতে যেতে চাই না। এখানে যদি আমি পুরনো রাজনীতি না করার কারণে আমি 10টা ভোট পাই, এই 10টা ভোটই যে আমার জেনুইন ভোট আমি পাবো। আমাকে যদি একা চলতে হয় আমি তারপরে একা চলবো, তারপরে এই পুরনো রাজনীতিতে আমার দেওয়া হবে না। আমার যে প্রিন্সিপাল, আমার যে মোরাল, সেটার জায়গা থেকে আমি এক চুলও নড়তে জানি না পারি, সেটার জন্য আমি চেষ্টা করব। সেখানে আপনাদের হেল্প লাগবে। এখন আপনারা কথা হলো যে আপনি